হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ACS Future School এর ক্লাস নাইনের একাডেমিক প্রোগ্রামে আমরা ডিসকাউন্টে ভর্তি হব। সো আশা করি আপনারা এই ইন্টারফেসে আছেন, অথবা আমি অনেকে WhatsApp এ আমাকে যারা নক করেছে তাদেরকে আমরা হচ্ছে ডিসকাউন্ট লিঙ্কটা প্রোভাইড করেছি। সো আমরা এই ইন্টারফেসে থাকলে আমরা একটু নিচে স্ক্রল করলে ক্লাস নাইন একাডেমিক প্রোগ্রাম, যেটা ডায়মন্ড প্যাক, পুরো বছরের প্ল্যান। সো সেটা এখন আমরা রমাদান মাস, শুধুমাত্র রমাদান মাস উপলক্ষে আমরা একশো তেরোশো টাকা ডিসকাউন্টে আমরা তেরো হাজার সাতশো টাকায় আমরা এনরোলমেন্ট করতে পারবো। সো সেটা কিভাবে করবো সে প্রসেসটা আমরা একটু অপেক্ষা আমরা দেখাচ্ছি। সো এখন এখনই কিন্তু আমরা ক্লিক করব। সো এখনই কিন্তু ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এইখানে পনেরো হাজার টাকা দেখাচ্ছে এক হাজারের ডিসকাউন্টে, আর এক হাজার টাকা ডিসকাউন্টে হচ্ছে আমরা কিভাবে নিব, সো সেটা আমরা এখনই এখনই আমরা দেখব। সো প্রথমে হচ্ছে আমরা এখানে কিছু ইনফরমেশন যা লাগবে আমরা তা সিলেক্ট করি। আমরা যে ঢাকা হয়ে থাকি ঢাকা সিলেক্ট করি, তারপর হচ্ছে তারপর হচ্ছে আমরা এখানে যেটা থানা আমাদের ওই থানা সিলেক্ট করব। আমি একটা আননোন থানা সিলেক্ট করছি। এখানে আমরা কিছু আপনাদের অ্যাড্রেসটা, ডেলিভারি অ্যাড্রেসটা আমরা লিখে দেব, আর আপনি এখানে টি শার্টের সাইজটা আপনি দিয়ে দিবেন। সো এখানে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনার সম্পূর্ণ ঠিকানা, আপনি যেভাবে হোম ডেলিভারি নেন কিছু পণ্য অর্ডার করলে ঠিক আপনি এইভাবে এখানে লিখে দেবেন। সো তারপর আমরা এখানে একটি প্রোমো কোড লিখব। প্রোমো কোডটা হচ্ছে আমরা A F S F S space ছাড়া Ramadan R A M A D A N Ramadan ছাব্বিশ। সো আমরা যদি এই প্রোমো কোডটি আবার দেখে নিন, সো এই প্রোমো কোডটি যদি আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমাদের ডিসকাউন্টটি অ্যাভেলেবেল হয়ে যাবে। সো ডিসকাউন্টটি অ্যাভেলেবেল হওয়ার পর আমরা পেমেন্টে যাতে ক্লিক করবো। পেমেন্টে যাতে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা একটু নিচে আমরা যদি বিকাশে পেমেন্ট করি তো বিকাশ সিলেক্ট করা থাকবে, নগদে পেমেন্ট করলে নগদ, আর অন্যান্য ব্যাংক কার্ড বা এটিএম কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে অন্যান্য পেমেন্ট মাধ্যমে ক্লিক করবেন। সো আমরা বিকাশ মাধ্যমে ক্লিক করলাম। সো তারপর হচ্ছে আমরা এখানে যে ফাঁকা বক্স বক্সটি আমি এসব রেফার পলিসি মেনে নিয়েছি। সো এইটার উপর আমরা টিক করে দেবো, তখন আমাদের এই বাটনটা সবুজ হয়ে যাবে। তখন পেমেন্টে যাওয়াতে ক্লিক করব। সো পেমেন্টে যাওয়াতে ক্লিক করার পর একটু প্রসেসিং পেমেন্ট দেখাবে। তারপর হচ্ছে হ্যাঁ আমি নিশ্চিত, এটাতে ক্লিক করব। সো এটাতে ক্লিক করার পর তারপরে বিকাশের যে ইন্টারফেস সেটা চলে আসবে। সো আমরা এখানে আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিব। সো বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার পর তারপর হচ্ছে আমরা এখানে ওটিপি আসবে। সো আমরা ওটিপিটা আমাদের ওটিপি আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে আমরা আচ্ছা আমরা আমাদের ওটিপিটা দিয়ে দিই।
আমরা এখানে আমাদের ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপিটা দেওয়ার পর আমরা এখানে আমাদের পিনটা দিব। তো পিনটা দিয়ে দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করার পর আপনার থেকে অটোমেটিক তেরো হাজার চারশো টাকা কেটে নেবে আর আপনাকে আমাদের কোর্সে অ্যাক্সেস করে দেওয়া হবে। আর যে কোনো সমস্যা আমাদের যে হেল্পলাইন নাম্বারটা zero one six zero seven আটষট্টি আঠারো তিরাশি আটষট্টি, যেটা ওয়েবসাইটে দেওয়া আছে, ওই নাম্বার WhatsApp করলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।